রে মামা বাড়িতে এসে আবার হাঁটা শুরু হয়ে গেছে। হ্যাঁ,
মনে পড়ছে ফার্স্ট হাঁটতে শিখেছিল?
ফার্স্ট এখানে হাঁটতে শিখেছিল, মনে পড়ে যাচ্ছে। দেখো না হাঁটছেই, দেখো দেখো মামা, সেই ঝাঁটাটা কই? ঝাঁটাটা ঝাঁটাটা কই? ওই দেখো বসে পড়ে দেখছে নিচে।
তবে এটা কি সেই ভিডিওটার পার্ট 2?
ওই যে পার্ট 2, এই পুষ্পা 2 এর মধ্যে এই নিয়ে নিয়েছে, আবার ঝাঁটা নিয়ে নিয়েছে।
সিনেমা পুষ্পা 2, ঝাঁটা 2। তো ঝাঁটা 2, ঝাড় দাও, দিয়ে দাও, ঝাড় দিয়ে দাও, পরিষ্কার করে দাও।
কিরে করে ভালো করে ঝাড় দাও, ভালো করে ভালো করে ঝাড় দাও।
হ্যাঁ, ওই টেবিলের তলাটা, তলাটা বাবা, তার টেবিলের তলায় নোংরা।
বাবা দেখো কি অবস্থা। হ্যাঁ আমি একটু জুম করে ভালো করে এ করে দেখাই দূরে গিয়ে। এই দেখো দেখো, কিরে পূর্ণ স্মৃতি মনে পড়ছে? হ্যাঁ ঝাঁটা নিয়ে কেরম ঝাড় দিচ্ছি। ওফ কত কাজ করছে দেখো, কত কাজ করছে।
এত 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 করতে হবে না, রেখে দাও, রেখে দাও, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পুরো ঘর পরিষ্কার হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, এবার রেখে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, এবার রেখে দাও।
আর একশো এক এক কোথায় ঝাড়াটা কোথায় থাকে?
কোথায় কোথায় রাখতে হয়, কোথায় রাখতে হয় ঝাঁটাটা, কোথায় রাখতে হয়? ওই দেখো জানে, জানে কোথায় থাকে, জানে।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ছাড়ো, ওইখানে দেখি আবার বার করে নিলে হবে। আর না বাবা, আর নোংরা নেই, সব পরিষ্কার হয়ে গেছে।
তুমি দিলে কেন ওকে? হ্যাঁ কেন দিলে?
চলো চলো চলো, ছাড়ো ছাড়ো ছাড়ো, আর না, আর না।
তুমি জানো না পূর্ণ স্মৃতি মনে পড়লে ও কি করে? ব্যাস ব্যাস, যা পাপা নিয়ে নিয়েছে, যা। পাপাকে একটু কি করতে হয়? পাপাকে রেগে গেছে, মুখটা ঘোরাচ্ছে না, আর না পা হাত পাকা দেখেছে।
রেগে গেছে।
তুমি তো খুব দুষ্টু হচ্ছ, চলে আসো এদিকে আসো। ব্যাস আর দৌড়াদৌড়ি শুরু।
কাক কোথায়, কাক কোথায়?
কাক কাক নাকি দৌড়াদৌড়ি শুরু। বলে না ছোটবেলায় আমাদের হাতে খড়ি শুরু হয় ওখান থেকে, ওর হচ্ছে হাঁটি হাঁটি শুরু হয়েছে, পায়ে খড়ি শুরু হয়েছে এখান থেকে।
ওই কি পায়ে খড়ি।
কিরে কি ব্যাপার? হ্যাঁ কোথায় যাচ্ছ? ওদিকে আবার ঝাঁটা বার করতে চলে গেল। দেখো দেখো দেখো, কি দেখছিস তুই?
এবার পেটাবো, এবার পেটাবো, এবার পেটানি খাবি,
কি দেখছিস? ঝাঁটাটা চলে গেছে ওখানে। ঝাঁটা ডাক, ঝাঁটাকে ডাক, ঝাঁটাকে ডাকো, ডাকলে আসবে।
এবার মার খাবি কিন্তু। দাও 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 দাও,
ঝাঁটাকে ডাকো, বাবাকে বলো ঝাঁটা দাও, বাবাকে বলো দাও,
না দাও।
বাবাকে বলো বাবা দাও। একটু বাবা বলো, বাবা বলো তো, বাবা বললেই দেবে কিন্তু, বাবা বললেই ঝাঁটা দেবে।
আমাকে একটা আদর করে দাও, তাহলে আমি হেঁটা দেবো। একটা আদর করো।
বাবা ঝাঁটার জন্য সব করতে পারে।
ও
আমপু দিতে বাবাকে একটা।
একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও, হাম্পু দাও, তাহলে ঝাঁটা বার করে দেবো। এই হাম্পু দাও একটা,
দেখো ঝাঁটার জন্য মানুষ, আমরা কত কিছুর জন্য কি করি, আর ও ঝাঁটার জন্য।
আদর করে দিল, হাম্পু দিল।
হ্যাঁ এরকম সোনা বাচ্চা পাবে তোমরা?
চলো চলো,
দেখো কোথাও পাবে এরকম সোনা বাচ্চা?
স্টপ।
চলে আসো, চলে আসো।
আমি যাই, আমি সুজিটা দেখ।
হ্যাঁ।